কত নিচ্ছে ভাইজান? একটা হইতাছে এক লক্ষ নব্বই হাজার টাকা। ক্যামেরায় তো হয় না ভাই। আরেকটা কত ভাই? একটা কোনটা কত ভাই? এক নব্বই, মানে এক একটা এক এক লাখ নব্বই নব্বই হাজার। কত ভাই? কত কত ভাই কত? এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকার বিনিময় বিশাল গরু এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায়। কত ভাই? কত কত? এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়। বাংলা গরু না? বাংলা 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 এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে ভাইয়ের নিচে, আপনি নিছেন ভাই? ভাইয়ের নিচে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই এটা কত? এক লাখ এক লাখ তিপ্পান্ন। ভাই এটা কত ভাই? সত্তর। এক লক্ষ সত্তর। এই তিপ্পান্ন তো বড় দেখা যায় সত্তরের দিকে। এক লক্ষ তিপ্পান্ন, এটা হইতেছে এক লাখ সত্তর। দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু এখন শুধু বিক্রি হইতাছে। ছোট গরু আশি হাজার পাঁচশো টাকার গরু, এই যে দেখতে পাচ্ছেন আশি হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন আশি হাজার। এটা কি দুম্বা? আশি হাজার পাঁচশো। এটা কি দুম্বা নেই নাকি? ও গারল। কিনা হয়েছে এটা? কত ফিরত? ও তিরিশ হাজার টাকা। হাসিল দেখাইছো ভাই? গারল তিরিশ হাজার টাকা কিনছে। কত গরু কত? এটা কত? এটা এক লক্ষ টাকা। হাসিল দিছেন? এক লাখ হাসিল দিছে। বিগ সাইজ, সরি ছোট সাইজের। এটা কত? শুধু নব্বই। তো ছোট গরু এটা হচ্ছে নব্বই হাজার টাকা। যান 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 ভাই, যান যান যান, আমার সমস্যা নাই, আপনি যান। নব্বই হাজার টাকা। দেখে ভাই গাড়ি দেখা। এ ভাই খাসি কত? এ খাসি কত ভাই? এ খাসি কত? বাইশ হাজার পাঁচশো টাকার খাসি। মাশাল্লাহ। এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার। আসলে আমার যে মাথার যে লাইটটা, ওই লাইটটা আনি নাই আজকে। এক লক্ষ আশি হাজার টাকার ভালো, এক লক্ষ আশি। ভাই কত ভাই এটা? কত ভাই? ফেরত যাইতেছে এটা। কত ভাই এটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে এই গরু বিক্রি হইলো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাচ্চা কত নিছে এটা? ওইটা ফিরতি। ভাই এটা কত ভাই? এটা কত? এক লক্ষ আঠাইশ। আর এই যে এটা দাম জানাইতে পারলাম না। গরু কত?
তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ হচ্ছে তিন লাখ।
কত ভাই এটা? দুই লক্ষ সত্তর হাজার টাকায় বিশাল সাইজের গরু, কিন্তু লাইটের কারণে আমি অন্ধকারের জন্য দেখাইতে পারতাছি না, আপনারা একটু দেখে নিয়েন। নব্বই হাজার টাকা, নব্বই হাজার বিক্রি হয়ে গেল নব্বই হাজার টাকার বিনিময়। ওই ভাই এটা কত ভাই? কত এটা পাগলা গরু কত? এক লাখ পঁচিশ। এটা কিন্তু এক পঁচিশে ভালো গরু নিছে। হ্যাঁ নিল ভাই আদরের ছোট হাতি পাঁচ পঞ্চাশ হাজার টাকা। না না যান যান যান, দেখছেন একবার, আমরা দেখবো না, যান। পাঁচ পঞ্চাশ হাজার টাকা এটা দাম বাছুর।